হ্যালো, আসসালামু আলাইকুম। ডাক্তার Hasinur Rahman Khan. যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিটামিন ই কি আসলে চুল পড়া কমায় কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ, ভিটামিন ই চুল পড়া কমায়। প্রশ্ন হচ্ছে কিভাবে কমায়, সেটা নিয়ে একটু কথা বলবো। Vitamin E is a very good antioxidant. Antioxidant কি? অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে আমাদের বডিতে যখন অক্সিডেটিভ স্ট্রেস হয়, অর্থাৎ আমাদের সেলগুলো যখন কাজ করে তখন কিছু ফ্রি রেডিকেল তৈরি করে। ফ্রি রেডিকেল কি, এটা কেমিস্ট্রি থেকে পড়লে ভালো করে বুঝতে পারবেন যে এক একটা নর্মাল যে পরমাণু থাকে তার যদি ইলেকট্রনের সংখ্যা এবং প্রোটনের সংখ্যা নিউট্রাল থাকে, সমান থাকে, কোনো কারণে যদি ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যার অসামঞ্জস্যপূর্ণতা আসে, অর্থাৎ হচ্ছে যে কয়টা ইলেকট্রন আছে প্রোটনের সংখ্যা তার চেয়ে কম বা বেশি, অর্থাৎ ইউজুয়ালি তো ইলেকট্রনের সংখ্যাই কম বা বেশি হয়ে যায়, ইলেকট্রনের সংখ্যা যদি কম বা বেশি হয় তখন ওইটা একটা ফ্রি রেডিক্যালে কনভার্সন হয়ে যায়। অক্সিজেনের অনেকগুলো ফ্রি রেডিক্যাল আছে, কার্বনের ফ্রি রেডিক্যাল আছে, এগুলো আমাদের বডিতে থাকে। তো এই ফ্রি রেডিক্যালগুলোর এগেনস্টে কাজ করে হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এই ফ্রি রেডিক্যালের পরিমাণ কমায়। যখন ফ্রি রেডিক্যালের পরিমাণ কমাবে তখন ইনফ্লামেশন কম হবে, তখন আপনার আলট্রাভায়োলেট রশ্মির জন্য কিন্তু আমাদের ফ্রি রেডিক্যাল তৈরি হয়। তো ওই ফ্রি রেডিক্যালগুলো কী করতেছে, ফ্রি রেডিক্যালগুলো আমাদের সেলের উপর স্ট্রেস দেয় এবং সেলের উপর স্ট্রেস দিলে আমাদের স্কাল্পের যে সেল আছে স্কাল্পের সেলের উপর স্ট্রেস পড়ে। তো ফ্রি রেডিক্যাল কম হলে এই স্ট্রেসটা কম পড়বে, যদি স্ট্রেস কম পড়ে তাহলে চুল কম পড়বে। একটা কাজ করে ভিটামিন ই। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ভিটামিন ই স্কাল্পকে ময়েস্ট রাখে, স্কাল্পের ময়েস্ট রাখে থ্রু লিপিড সোর্সের মাধ্যমে। কারণ ভিটামিন ইর একটা প্রপার সোর্স হচ্ছে বাদাম তেল। তো এই যে আপনার বাদাম যে খাই, বাদামে আমরা প্রচুর ভিটামিন ই পাই। এই স্কাল্পটাকে যখন সে ময়েস্ট রাখে তখন আপনার চুল পড়াটা কম হবে। ভিটামিন ই আমাদের চুলের গোড়ার থেকে স্ট্রেংথ বাড়ায়, অর্থাৎ চুলের স্ট্রেংথ বাড়ায়। চুলের যদি স্ট্রেংথ বাড়ায়, চুল যদি দুর্বল না হয় তাহলে চুল এমনি কম পড়বে। ভিটামিন ই স্কাল্পের ব্লাড সার্কুলেশন বাড়ায়। ভিটামিন ই আমাদের ইনফ্লামেশন কমায় মাথার স্কাল্পে। স্কাল্পের যখন ইনফ্লামেশন কম হবে তখন আপনার দেখা যাবে চুল কম পড়ছে। তো আলটিমেটলি ভিটামিন ই এই কাজগুলো করে। প্রথমত হচ্ছে আমাদের অক্সিডেটিভ স্ট্রেসকে প্রিভেন্ট করে, আমাদের স্কাল্পের সার্কুলেশন বাড়ায়, আমাদের হেয়ারের ফলিকুলকে শক্তিশালী করে এবং হেয়ারের স্ট্রেংথটাকেও বাড়ায় এবং স্কাল্পকে ময়েস্ট রাখে। এই কাজগুলো করে আমাদের ভিটামিন ই কী করে, ভিটামিন ই আমাদের চুল পড়াকে কমায়। কিন্তু প্রশ্ন হচ্ছে ভিটামিন ই কি সবসময় খাওয়া যাবে? উত্তর হচ্ছে যে আপনি নর্মাল সোর্সের ভিটামিন ই তো অলওয়েজ পাবেন। আর্লি প্রেগনেন্সিতে সাপ্লিমেন্টেশন হিসেবে ভিটামিন ই না নেওয়াটাই ভালো। আর্লি প্রেগনেন্সি বলতে 8 সপ্তাহ 9 সপ্তাহ পর্যন্ত। আর ফুল টার্ম প্রেগনেন্সিতেও আপনি পটেনশিয়াল ডোজটা আপনার 400 মিলিগ্রাম যাতে ক্রস না করে যায়, ওই সময় আসলে ওরালি না নেওয়াই ভালো। কারণ হচ্ছে বলতে পারেন যে এটা কি কোনো স্টাডি আছে, এনিম্যাল স্টাডি আছে, সেখানে কিছু অ্যাডভার্স ইফেক্ট দেখা গেছে, হিউম্যানের স্টাডি করা হয় নাই, that's why ওই সময় আমাদের প্রয়োজন নাই। আদার টাইমে আপনি ইচ্ছা করলে ভিটামিন ই সাপ্লিমেন্টেশন নিতে পারেন। তবে এটা একটা কি ভিটামিন, এটা একটা fat soluble vitamin. Fat soluble ভিটামিনের সমস্যা কি? ফ্যাট সলিউবল ভিটামিনের সমস্যা হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন অতিরিক্ত হলে বডিতে জমা থাকে, এটা একটা অ্যাডভার্স ইফেক্ট তৈরি হয়। তাই এটা নেওয়ার সময় একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।